এরপরে মোহাম্মদ মহসিনুদ্দিন জানতে চেয়েছেন, ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না। মেহেদী হাসান সজল আপনি জানতে চেয়েছেন, অনেক মানুষ জামাতে নামাজ পড়ার সময় ইমামের সালাম শেষ হওয়ার আগে নামাজ ছেড়ে দেয়, অর্থাৎ পেছনে তাকায় বা নামাজ থেকে উঠে যায়, এক্ষেত্রে নামাজ কি ভেঙে যাবে? তিনা তাহমিন নিপু আপনি জানতে চেয়েছেন, একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায়, তবে স্ত্রীর করণীয় কি এবং এই স্বামীর সংসার করা যাবে কি না? করেছেন আপনি, শাহাদাতের আশায় মহামারীর দোয়া পড়ার প্রতি তেমন আগ্রহ না থাকলে কি গুনাহ হবে? এরপরে মাহমুদুল হক ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন, কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন? এরপরে হাসিব আল মাসুদ আপনি প্রশ্ন করেছেন, বর্তমানে ব্যবহৃত হ্যান্ড স্যানিটাইজারে যে অ্যালকোহল ব্যবহার করা হয় এ সম্পর্কে বলুন, এটি কি হালাল নাকি হারাম? প্রশ্ন করেছেন এমডি মেহেদী হাসান সজল আপনি জানতে চেয়েছেন, অনেক মানুষ জামাতে নামাজ পড়ার সময় ইমামের সালাম শেষ হওয়ার আগে নামাজ ছেড়ে দেয়, অর্থাৎ পেছনে তাকায় বা নামাজ থেকে উঠে যায়, এক্ষেত্রে নামাজ কি ভেঙে যাবে? ভাই মেহেদী হাসান, জামাতে নামাজ পড়ার পর ইমাম সালাম শেষ হওয়ার আগে ছেড়ে দেওয়া অথবা আপনার ইমাম সালাম ফিরান শেষ করার আগে কারোর এক দুই রাকাত ছুটে গেলে তারপর দাঁড়িয়ে যাওয়া অথবা তাকিয়ে ফেলা, এটা ভয়াবহ রকমের একটি অপরাধ। এটাতে একে তো ইমামের অনুকরণ অনুসরণ করা হয় না, ইমামের অনুকরণ অনুসরণ করা এটা জরুরি এবং আবশ্যক একটা বিষয়, তবে এ ব্যক্তির সালাত হবে না বিষয়টি এরকম বলা কঠিন। শেখ অন্তর আপনি জানতে চেয়েছেন, নামাজের মধ্যে ইমামের পিছনে মুক্তাদির রুকু সিজদায় তাকবীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ? ইমামের পিছনে মুক্তাদির রুকু এবং সিজদায় তাকবীর পাঠ করা জরুরি, তবে তাকবীর পাঠ করা এটাকে ওলামায়ে ক্রাম, সৌদি আরব ওলামা ক্রাম সহ মধ্যপ্রাচ্যের অনেক ওলামায়ে ক্রাম ওয়াজিব বলল, আমাদের ওলামা ক্রাম এটাকে সুন্নাহ বলেন, যার কারণে কেউ যদি না করে সালাত হয়ে যাবে, কিন্তু ইমাম থাকা না থাকায় কোনো পার্থক্য পড়বে না, ফরক পড়বে না, বরং সর্বাবস্থা আমাদেরকে পড়তে হবে তাসবিহ, রুকুর তাসবিহ এবং সিজদার তাসবিহ। তানজিনা তাহমিন নিপু আপনি জানতে চেয়েছেন, একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায়, তবে স্ত্রীর করণীয় কি এবং এই স্বামীর সংসার করা যাবে কি না? বোন তানজিনা তাহমিন আপনাকে বলবো, ইমানদার নারীর স্বামী যদি নামাজ পড়েন তা না পড়েন তাহলে তিনি তাকে বোঝাবেন, ভালোবাসা দিয়ে অন্য যে কোনোভাবে তাকে বুঝিয়ে সালাতের পথে আনার চেষ্টা করবেন। যদি কোনোভাবে সেটা করতে না পারেন অন্যকে দিয়ে বোঝাবেন, তিনি যদি এটা করে না সফল না হন অন্যকে দিয়ে বোঝাবেন। একজন স্ত্রী চাইলে স্বামীর কাছ থেকে অনেক কিছু আদায় করতে পারেন, এটাই হলো স্বাভাবিকতা। যদি কখনো এর ব্যতিক্রম হয়, ভিন্ন কিছু হয়, অর্থাৎ স্ত্রী তার স্বামীকে কোনোভাবে ম্যানেজ করতে না পারেন, তার স্বামীকে যদি বোঝাতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার বিকল্প হবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবর করা, ধৈর্য ধারণ করা। কারণ হলো তার সংশোধনের করে তাকে সংশোধন তাকে সংশোধন করে ফেলা এটা স্ত্রীর ক্ষমতার বাইরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেদায়েত, তিনি হেদায়েতের মালিক। এই স্বামী সংসার করতে পারবেন কিনা? আমি আপনাকে বলবো অবশ্যই সংসার করবেন, যদি তিনি ইমানদার হয়ে থাকেন, যদি সালাতের আবশ্যকতাকে তিনি স্বীকার করেন, তিনি যদি সালাতকে নিয়ে তাচ্ছিল্য না করেন, সালাতকে অস্বীকার না করেন, তাহলে সেক্ষেত্রে তার সংসার আপনি করতে পারবেন, কারণ তাকে আমরা কাফের মনে করি না। যদিও অনেক ওলামা ইকরাম সালাত ত্যাগকারীকে মানে গণহারে বা পাইকারিভাবে কাফের বলে থাকেন, তাদের মতে আপনার জন্য স্বামীর সংসার করা ঠিক হবে না। যাই হোক, বুলবুল আপনার প্রশ্ন করেছেন আপনি, শাহাদাতের আশায় মহামারীর দোয়া পড়ার প্রতি তেমন আগ্রহ না থাকলে কি গুনাহ হবে? ভাই বুলবুল, শাহাদাতের আশায় আপনি মহামারীর দোয়া পড়বেন না, এটা মূর্খতা। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা একরাম কেউ এরকম শাহাদাত চাননি। আর যেই শাহাদাত মহামারীর কারণে হয়ে থাকে এটাকে শাহাদা শাহাদাতুল আখেরা বলা হয়। পরকালের বিধান অনুযায়ী শাহাদাত, দুনিয়ার বিধান অনুযায়ী শাহাদাত নয়, এরকম বলা হয়। অর্থাৎ দুনিয়ার বিধান অনুযায়ী তিনি স্বাভাবিক মৃত্যুই বরণ করবেন, এটা শুধু সওয়াবের ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে আখিরাতে শাহাদাতের সওয়াব দিবেন। অতএব এজন্য আপনার জীবনকে আপনি মৃত্যুর মুখে ঠেলে দিবেন এটা উচিত নয়, বরং আপনি দোয়া পড়তে থাকবেন, আপনার নসিবে শাহাদাত থাকে, এমনিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মওত দিবেন। আর তাছাড়া দুনিয়াতে বেঁচে থাকলে আপনাকে আরও বিভিন্নভাবে সওয়াব আহর আরোহণ করা আহরণ করার সুযোগ আছে। এরপরে মাহমুদুল হক ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন? মাহমুদুল হক ভূঁইয়া, আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি, তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওলামাদের মতো মতপার্থক্য রয়েছে। অনেক ওলামা বলেন যে শুনতে পান না, তাদের দলিল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না, অর্থাৎ তাদেরকে শোনানোর ক্ষমতা আপনার নাই। আর যারা বলেন যে না ওনারা শুনতে পান, তাদেরও অনেকগুলো দলিল, অনেকগুলো কোরআন হাদিসের সূত্র রয়েছে। এরপরে হাসিব আল মাসুদ আপনি প্রশ্ন করেছেন বর্তমানে ব্যবহৃত হ্যান্ড স্যানিটাইজারে যে অ্যালকোহল ব্যবহার করা হয় এ সম্পর্কে বলুন, এটি কি হালাল নাকি হারাম? ভাই হাসিব, অ্যালকোহল এটা যদি খাবারের অ্যালকোহল হয়, পান করার মতো অ্যালকোহল হয়, তাহলে এর বিধান একরকম। আর যদি অ্যালকোহলটা এক প্রকারের কেমিক্যাল টাইপ অ্যালকোহল হয় তাহলে তার বিধান সম্পূর্ণ ভিন্ন হবে। অতএব হ্যান্ড স্যানিটাইজারের অ্যালকোহলটা কী ক্যাটাগরির আমি জানি না। যদি এটা জাস্ট কেমিক্যাল টাইপের হয়, এটা খাওয়ার আসলে কিছু না খেলে মানুষ বরং মারাই যাবে, তাহলে সেক্ষেত্রে এটাতে কোনো সমস্যা নেই। আর যদি এটা পান করার মতো অ্যালকোহল হয় তাহলে সেক্ষেত্রে এই অ্যালকোহল নিয়ে প্রশ্ন আছে, আলোচনা আছে। প্রথম কথা হলো যে এই অ্যালকোহল এটা নাপাক কিনা, খাওয়া হারাম বা পান করা হারাম সেটা তো ঠিক আছে, নাপাক কিনা এটা নিয়ে অনেক ওলামা ইকরামই বলে থাকেন নাপাক নয়। তার কারণ হলো তাদের অনেকগুলো যুক্তি রয়েছে। তারা বলেন যে কোরআন এবং হাদিসের কোথাও এটা নাপাক হওয়ার পরে কোনো বর্ণনা পাওয়া যায় না, কোনো কিছু হারাম হলে যে নাপাক হবে তেমনটি মোটেও জরুরি নয়। অনেকে অবশ্য নাপাক বলে থাকেন, তবে এটা ঔষধ হিসাবে বা চিকিৎসা হিসাবে বা আপাতত আমাদের কাছে এর চেয়ে ভালো বিকল্প নাই, সেই যুক্তিতে যদি অন্য কোনো বিকল্প ভালো না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে মোহাম্মদ মহসিনুদ্দিন জানতে চেয়েছেন, ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না? না, প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান, অর্থাৎ দুজন আপনারা থাকেন, তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো না কোনো অংশ স্পর্শ করবে, বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জেনার কাছাকাছিও যেও না। বিধায় এটা উচিত হবে না, একান্ত নিরুপায় না হলে, কোনো বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না।